যাই দেখি আর জুয়ার জগতে যাই এত জীবনটা শেষ করলাম। দেখি বন্ধু বেনছে রাখ বন্ধু এটা বুদ্ধি দিন।
বন্ধু বন্ধু এনে বয়ে রয়েছে না? কিরে রাসেল, কি অবস্থা, কেমন আছত ভাই? দোস্ত বহুত কষ্টে চলতেছি দোস্ত।
কে তোমার কি এর কথা? তুমি না অটো গাড়ি চালাইতে, রিক্সা চালাইতে শুনলাম।
অটো রিক্সা চালাইতাম, এখন দুঃখের কথা কি কমু, অটো রিক্সা চালাইতাম, মহাজনের রিক্সা ধরলেই হ্যান্ডেল ধরি হ্যান্ডেল বে হয়ে যায়, চাক্কা পাংচার হয়ে যায়, রিং টাল হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, দুঃখজনক কথা। হ্যাঁ,
এখন আমি বলে কোফা, এই কারণে মহাজনে আমার গাড়ি দেয় না।
এই কারণে তোমার গাড়ি দেয় না। আর কি কি সমস্যা হয়?
এখন সমস্যা কি, এখন তো বউ পোলাহান নিয়ে আমি খুব কষ্টে আছি বুঝছো দোস্ত। এখন আমার না,
ও গাড়ি তুমি চালাইলে চাক্কা লিক হয়ে যায়, চাক্কা টাল হয়ে যায়, আবার গাড়ির হ্যান্ডেল ভেঙে যায়, এক্সেল ভেঙে যায়, নানান সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল ভেঙে যায়, নানান সমস্যা। তা আমি আমি বলে কোফা, এখন মহাজন আমার গাড়ি দেয় না।
এই কারণে গাড়ি গুড়ি দেয় না তোমার। ও তাহলে এই কারণে খুব কষ্টে আছো।
এখন কাম কাজ নাই, বাইতে যাই মেয়ানুকে কেয়ার কেয়ার করে, বউ পোলাহান না খাই রইলাম।
হ্যাঁ,
এখন মনে করো একবারে না খাই আছি, খুব কষ্টে আছি।
হুম।
তে দোস্ত যদি কোনো বুদ্ধি থাকে আমার একটা বুদ্ধি দাও,
এখন বুদ্ধি তো আমার কাছে একটা আছে, তুমি দুই মাসে কোটিপতি যাবে গা।
এখন কি করুম? হ্যাঁ দোস্ত কও কি, দুই মাসে কোটিপতি?
কিন্তু হ্যাঁ,
এটা আবার কি বুদ্ধি দোস্ত?
বুদ্ধি আছে আমার কাছে।
বুদ্ধি আছে তাহলে দুই মাসে কোটিপতি।
হ্যাঁ, এখন
হ্যাঁ দোস্ত কয় কি রে, দুই মাসে কোটিপতি?
তোমার দশ হাজার টাকা খরচ করার লাগবো, দশ হাজার টাকা আনা হারবা কোন থেকে?
দশ হাজার টাকা দিন থেকে বাউটাও করে আনন, দশ হাজার টাকা আনা পারুম না, ওখানে আমার টাকা পয়সা নাই, দশ হাজার টাকা আনা পারুম না। দশ হাজার টাকা পাম কোনে, পোলা হান্নে রয়েছি না খেয়ে দশ হাজার টাকা পাম কোনে?
আজ দিলে তোমার আগে ভাঙ্গিয়া কই কি তোমার কেমনে টাকাটা কামান লাগবো, নজন কি জানি তো মানুষ টানুষ আছে শুনবো।
আচ্ছা আচ্ছা, তাহলে নবিটা আওয়ালে যাই,
মানে অন্য নিরাপদ জায়গায় যে দোস্ত তোমার আমি কই কাহিনীটা
কাহিনীটা কইবে তে কও দেখি দোস্ত। বাইঙ্গে
মনে করো দোস্ত, অনলাইন গেম তো, অনলাইন গেম।
অনলাইন গেম,
হ্যাঁ, এটা মনে করো তুমি দুই মাসের মধ্যে কোটিপতি হয়ে যাবে গা।
দুই মাসের মধ্যে অনলাইন গেমস খেললে দোস্ত কোটিপতি হয়ে যাম গা।
হ্যাঁ,
তে তুমি এখন এরকম গরিব হয়েছো কে দোস্ত?
আমি দোস্ত গরিব হইছি কি আরে দোস্ত, আমার বউ হইলো বাড়ির মাতবর, মানে আমার কাছে টাকা পয়সা নাই, বউ বাড়ির মাতবর, এই কারণে আমি খেলি না।
তোমার বউ বাড়ির মাতবর,
এখন তুমি দশ হাজার টাকা যেমনি ব্যবস্থা করো মনে করো।
দশ হাজার টাকা দোস্ত ব্যবস্থা করা হারুম। এখন মেনুকের কানের ডি আছে, দরকার হয় কানের ডি বেচে দশ হাজার টাকা জেনতে আমি ব্যবস্থা করে আনবা নিছি বুঝছো।
হ্যাঁ,
আমি তুমি এনে থাইকো, আমি দশ হাজার টাকা ম্যানেজ করে আইবা নিছি দোস্ত।
তাড়াতাড়ি।
আচ্ছা তাড়াতাড়ি আহমনি।
যাই গিয়া, আমি তো ফতুর হইছি, পরও ফতুর বানিয়ে দিব রাখ। আ টেহা নিয়ে।
দশটা হাজার টেহা, দশটা হাজার টেহা মেয়ানকের কানের ডি পেয়েছে নিয়ে এলাম। মেয়ানকের কই আইছি যে আমি তোরে তিন জোড়া কানের ডি কিনে দিব, কুটিপুতি হয়ে যাম গা। দশটা হাজার টেহা আমি নিয়ে আইছি।
দোস্ত টেহা আনছো না?
হ্যাঁ দোস্ত, টেহা তো আনছি।
দাও টেহা দাও,
টেহা ধরো, টেহা দশ হাজার টেহা দোস্ত ধরো।
দাও দাও। তোমার তো দোস্ত মোবাইল নাই, ঠিক আছে? আমার মোবাইলে না আমি টাকা ঢুকিয়ে দিবনি, এটা তো অনলাইন গেম, টেহা মোবাইল ঢুকিয়ে তারপর খেলাম নাকি।
আচ্ছা দোস্ত, তাহলে কেমনে দোকান রাখবো আমি বুঝি টুঝি না, তুমি একটু ঢুকে আমারে তাড়াতাড়ি দাও দোস্ত।
হ্যাঁ দোস্ত,
টাকার তো ব্যবস্থা করছি দোস্ত।
টেহা করছো না?
হ্যাঁ
তাহলে তো তোমার তো আর এটা মোবাইল তো আমারই, এই মোবাইলের মধ্যে টেহা ঢুকিয়ে খেলাম নাকি অনলাইনে গেম।
তাহলে দোস্ত তুমি
মনে করো এটা হলো এমনি খেলা, বুঝছো? তুমি মনে করো এক হাজার টাকা ধরলে পাঁচ হাজার টাকা পাইবে,
হুম কয় কি দোস্ত, এক হাজার টাকা দিলে পাঁচ হাজার টাকা?
আবার পাঁচ হাজার টাকা ধরলে তুমি পঁচিশ হাজার টাকা পাইবে, পঁচিশ হাজার টাকা ধরলে তুমি মনে করো পঁচাত্তর হাজার পাইবে, এক লাখ ধরলে পাঁচ লাখ পাইবে।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, তাহলে দোস্ত তুমি তাড়াতাড়ি টাকা কয়টা? হ্যাঁ হ্যাঁ দোস্ত, তাহলে তো কোটিপতি হইতে আমার সময় লাগবে না, তাড়াতাড়ি কোটিপতি হইতে টেহা দি তাড়াতাড়ি ঢুকাও।
তাহলে দাও টেহা দাও, টেহা দাও।
তাহলে আমার তো মোবাইল নাই দোস্ত, তাহলে ই করো তোমার মোবাইলে টেহা দি তাড়াতাড়ি ঢুকাও।
হ্যাঁ হ্যাঁ আমি ঢুকিয়ে দিই, আমার আবার বিকাশের টাকা আছে, আমি তোমার ঢুকিয়ে দিই, খেলাও।
আচ্ছা দোস্ত আচ্ছা, কোটিপতি হয়ে যাম গা। দশ এক হাজার দিলে দুই হাজার পাঁচ হাজার পামু, পাঁচ হাজার দিলে দশ হাজার পামু। হায় হায় কত টাকা, বড় লোক হইতে সময় লাগবে না।
হ্যাঁ এই যে
হায় হায় দোস্ত, ও দোস্ত,
খেলাও, তাহলে মাইতাছি।
আচ্ছা দোস্ত, দোস্ত এক হাজার ধরছি, এক হাজার ধরে পাঁচ হাজার পাইছি দোস্ত।
দোস্ত কি খবর?
তাহলে পাঁচ হাজার ধরি আবার দোস্ত, তাহলে পাঁচ হাজার ধরি দোস্ত, পাঁচ হাজার ধরে দোস্ত দশ হাজার পাইছি দোস্ত।
হ্যাঁ ধরো,
আরে কামে লাগিয়ে গেছে দোস্ত, আমার আর কোটিপতি হইতে সময় লাগবে না দোস্ত। দোস্ত তাহলে এখন দশ হাজার ধরি দোস্ত,
ধরো।
তাহলে দশ হাজার দিলাম দোস্ত, দশ হাজার। ও দশ হাজার ধরে দোস্ত পঁচিশ হাজার হয়ে গেছে গা, কামে লাগিয়ে গেছে গা দোস্ত, বড় লোক হইতে সময় লাগবে না দোস্ত।
হ্যাঁ
তে আরো বেশি করে ধরি,
আর দোস্ত কম করে তো খেলতে থাকো না।
খেলতে থাকুম।
হ্যাঁ খেলতে থাকো, অনেকক্ষণ খেলাও না।
আচ্ছা তাহলে দোস্ত এখন তাহলে পনেরো হাজার ধরি,
ধরো।
পনেরো হাজার ধরে দোস্ত ওহন আমি তিরিশ হাজার পেয়ে গেছি গে, পঁচিশ হাজারে দোস্ত পঞ্চাশ হাজার পেয়ে গেছি গে দোস্ত। বড় লোক হইতে আমার টাইম লাগবে না দোস্ত।
আর আমি আমি কইছি না তুমি দুই মাসে বড় লোক হয়ে যাবে গা,
তাহলে হ দোস্ত, একবার হাসা কথা দোস্ত, একবারে হাসা কথা। তে দোস্ত
এখন তুমি এক মাস হয়ে যাবে গা, তোমার খেলা ভালো।
হ্যাঁ দোস্ত এখন পঞ্চাশ হাজার ধরি, তাহলে একশোটি কোটি একশোটি মনে করো আমি লাখটি হয়ে যাবো গা।
ধরো ধরো,
তাহলে দোস্ত পঞ্চাশ হাজার ধরছি দোস্ত। এ দোস্ত কি হইলো দোস্ত?
আর নেটের সমস্যা পাইবা তুমি, পাইবা, সমস্যা নাই।
না দোস্ত পাবো না দোস্ত, দেহ কি হইলো দোস্ত, কি হইলো দোস্ত দেহ না দোস্ত, আরে দোস্ত আমার মাথায় বাড়ি দোস্ত, আমার মাথায় বাড়ি দোস্ত, আমার সব গেছে দোস্ত, আমার সব গেছে, সব শেষ হয়ে গেছে দোস্ত, আমার সব শেষ
আরে দোস্ত দিশে হারান অন যাবো না দোস্ত, আবার ওদের থেকে টাকা আনো, পাইবা দোস্ত পাইবা, সমস্যা নাই।
দোস্ত। খেলবা নিছি আল্লাহ, আজ এই বিষয়টা মনে হয় আমার কোটিপতি হইতে সময় লাগবে না দোস্ত, বুঝছো দোস্ত?
আরে দোস্ত সময় লাগবে না, তুমি খেলাও। হ্যাঁ
পাঁচ হাজার দিয়ে দশ হাজার পাইছি দোস্ত, দশ হাজার পাইছি দোস্ত, দশ হাজার পাইছি দোস্ত, দশ হাজার পাইছি, কামে লাগিয়েছে গা দোস্ত।
এ কামে লাগছে। হ্যাঁ খেলাও,
দোস্ত এখন দশ হাজার দিই।
দাও দাও দাও।
আচ্ছা দোস্ত, দোস্ত দশ হাজার দিয়ে দোস্ত পঞ্চাশ হাজার হয়েছে দোস্ত। দোস্ত এখন পঞ্চাশ হাজার দিয়ে দিই এক ছুটে,
হুম দাও,
পঞ্চাশ হাজার দোস্ত, পঞ্চাশ হাজার দিয়ে দোস্ত দেড় লাখ পড়ছে দোস্ত, দেড় লাখ, দেড় লাখ দোস্ত। এখন আমার কোটিপতি হইতে সময় লাগবে না দোস্ত, দোস্ত দেড় লাখ পড়ছে, কামে লাগিয়েছে দোস্ত।
কামে লাগছে। হ্যাঁ ভালো হয়েছে।
দোস্ত তাহলে ব্যক্তি দিয়ে দিই দেড় কে দোস্ত?
হ্যাঁ না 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 দোস্ত এটা তুমি দিও না, এটা তুমি তোমার আমি উদ্যোগ দিয়ে দেই, এটাকে উঠে হেলাও।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ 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 উঠে হেলাও।
তাহলে আজকে উঠে হেলাম। তাহলে দোস্ত আজকে টাকা উর্দু দিয়ে দিই, তাহলে আমার টাকা একটু বাই করে দিন, আমি আজকে আর একটা মোবাইল কিনে নেবো দোস্ত,
হ্যাঁ আচ্ছা তোমার বাইকে দিই, খারাপ। এই তোমার তোমার টাকা বিকাশে চলে গেছে গা।
তাই না দোস্ত?
হ্যাঁ বিকাশে গেছে।
ও খুশি হলাম রে দোস্ত, খুশি হলাম রে।
তুমি কি করবা দোস্ত আমি কই, তুমি না একটা মোবাইল কিনবে, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত,
তারপরে তুমি খেলাইবে মোবাইল কিনে, বুঝছো? ধরো এই মোবাইলটা আমারই, ঠিক আছে?
আচ্ছা দোস্ত,
মাসুম সাহেব জুয়ার নেশায় পড়ে দেখুন কি হয়, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
ওখান নিজের মোবাইল কিনছি, নিজের মোবাইল দিয়ে খেল খেলামু। আর ওখানে ওর কথা শুনুম না, সেসঙ্গে যদি আমি দেড় লাখ মারতাম তাহলে আমি পাঁচ লাখ টাকা পাইতাম, তাহলে ওখানে আমারটা দেখালাম। হ্যাঁ হ্যাঁ প্রথম দিন দিলাম, ই দেন কামড়লে। হ্যাঁ হ্যাঁ দেখে আর একটা দিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ এটা হইলে, হ্যাঁ হ্যাঁ এটা হইলে, আল্লাহ চারটা দান দিলাম, চারটা দান দিলাম, আল্লাহ চারটা দান দিলাম, চারটা দানের একটা দানে পাইলাম না। ওখানে আমি কি করি? হায় হায় ওখানে আমি কি করি? হ্যাঁ আমার ওখানে উপায় কি? হায় হায় গেম আমার খেলে লাগবো, কোটিপতি আমার ওখানে লাগবো। ওখানে আমি কি করি? কোটিপতি ওখানে লাগবো, যে করে হোক আমার কোটিপতি ওখানে লাগবো। ওখানে আমি টাকার ব্যবস্থা এখন কোন থেকে যাই করি যে কোটিপতি আমার ওখানে লাগবো। ওখানে আমি টাকা যাই যেন থেকে ব্যবস্থা করে হইলেও আমার কোটিপতি ওখানে লাগবো, টাকা আমি ব্যবস্থা করে আহি। যাই দেখি কেরো কাছে যদি টাকা পয়সা পাই, যাই কার কাছে থেকে যেমনি হোক আমার কোটিপতি ওখানে লাগবো, কোটিপতি যেমনি হোক আমার ওখানে লাগবো। যাই কেরো কাছ থেকে টাকা পয়সা নিয়ে আহি দেখি আমার গেম যে করে খেলা লাগবো, আমার ভাইয়ের কাছে যাই আমি দেখি টাকাটা পাই কিনা। ও ভাই, ভাই, ভাই আমি
মাসুম রে, হ্যাঁ কি হয়েছে তোর?
ভাই যে যে করে হোক ভাই আমার এই ভিটামাটি মনে করো রাইখা হইলো, আমার যে করে হোক ভাই দুই লাখ টাকা দেন লাগবো ভাই, যে করে হোক আমার দুই লাখ টাকা দেন ভাই।
টেহা দিয়ে কি করবি?
ভাই দুই লাখ টাকা না দিলে ভাই আমি একবারে শেষ হয়ে যাবো ভাই, আমার যে করে হোক দুই লাখ টাকা দেন লাগবো ভাই।
আচ্ছা ওর দিই, এই যে টেহা যে তোরে আমি দিব, ঠিক আছে, কয়দিনের নিকে?
হ্যাঁ ভাই, এখন ভাই আমার আপনার এক সপ্তাহের মধ্যে আমি টাকা দিয়ে দিব ভাই, এক সপ্তাহের মধ্যে আমি আপনার টাকা দিয়ে দিব।
তাহলে এক সপ্তাহ মধ্যে দিয়ে দিবি, এক সপ্তাহ মধ্যে কিন্তু দশ দিন যদি যায় তাহলে কিন্তু তোমার ভিটা বাড়ি কিন্তু থাকবো না। এই যে দেখে নিও, এই যে হাজার হাজার টাকা নোট।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি এক সপ্তাহের মধ্যে আপনার টাকা দিয়ে দিব।
ওই তো এই যে ধরো এক সপ্তাহের মধ্যে যদি দশ দিন হলে কিন্তু তোমার মনে করো ভিটা বাড়ি কিচ্ছু থাকবো না।
আচ্ছা ভাই, আমি এক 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 সপ্তাহের ভিতরেই আমি আপনার টাকা দিয়ে দিব, এক সপ্তাহের ভিতরে ভাই।
এটা এটা মনে মনে জানি থাকে।
আচ্ছা ভাই, আচ্ছা। এইবার আমার ঠেকাই কেরা রে, এইবার আমি কুটিপুতি যে নেই হয়ে যাবো, এইবার আমার ঠেকাই কেরা, এইবার আমার কেরা ঠেকায় দেখবার আছে। বন্ধুর কথা শুই না অনলাইন জুয়া খেলে আজ আমি বাড়িঘর সয় সম্পত্তি সব হারিয়ে ফেলেছি। এখন আমি রাস্তায় রাস্তায় ঘুরি। আজ আমি পথের ভিখারি, আজ আমি পথের ভিখারি।
এরকম জুয়া খেলার বন্ধুর বাটে পড়েন না, তাহলে এরকম ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।